কোয়ালিফায়ার টু ম্যাচে হায়দ্রাবাদ কিন্তু রাজস্থানকে হারিয়ে ফাইনালে উঠে গেল। মানে কলকাতা এবং সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে ফাইনাল। এর আগের বছরও হয়েছিল এক নম্বর এবং দুই দলের মধ্যে, মানে এক নম্বর দল আর দুই নম্বর দলের মধ্যে কিন্তু ফাইনাল ম্যাচ হয়েছিল জিটিএ চেন্নাইয়ের মধ্যে। আর এইবারও কিন্তু হায়দ্রাবাদ এবং কলকাতার মধ্যে ফাইনালটা হতে চলেছে চেন্নাইয়ের পিচে। চেন্নাইয়ের পিচে একটা অসুবিধা, পিক করা কঠিন, মানে প্রথমে ব্যাট করা সহজ নাকি পরে ব্যাট করা সহজ, মুশকিল। মানে কোন সময় যে কোন পরিস্থিতি হয় বলা যায় না। প্রথমে মাঝে মাঝে ব্যাট করলে সুবিধা, আবার পরে মূল কথা ডিউটা পড়েনি তো ওই জন্যই রাজস্থানের ব্যাটিং করতে অসুবিধা হয়েছিল। এবার যদি ডিউ পড়তো তাহলে চেন্নাই চেন্নাই বলি কেন, মানে চেন্নাইয়ের পিছে আর কি হায়দ্রাবাদের কিন্তু বোলিং করতে অসুবিধা হতো, এই জন্য কিন্তু টান পেয়েছে, স্পিনাররা কিন্তু খুব টান পাচ্ছিলো। ওই জন্য অভিষেক শর্মা যে একটা ম্যাচও বোধহয় এবারের আইপিএলে বল করেনি, সে বল করেছে, উইকেট পেয়েছে। তারপরে শাহবাজ আহমেদ সেও বল করেছে, উইকেট পেয়েছে। অত আর ওদের কোয়ালিটি স্পিনার চাহাল, রবিচন্দ্রন অশ্বিন ছিল, বাট সেরকম স্পিনই পায়নি, সেরকম বলই মানে ভালো করতে পারেনি। সেটাই তখন অত টানই হচ্ছিলো না, সোজা যাচ্ছিলো। আর পরে প্রচণ্ড বল টান করছিলো, এই জন্য ওরা সুবিধা হয়েছে এবং জিতেছে কলকাতা এবং হায়দ্রাবাদের মধ্যে। এবং ফাইনালে চাই অবশ্যই কলকাতা নাইট রাইডার্স কাপ নিক, হায়দ্রাবাদ হেরে যাক, অবশ্যই চাইবো। কিন্তু প্যাট কামিন্স যেহেতু ক্যাপ্টেন, বলা কি যায়। তারপর কলকাতা কিন্তু দুবার হায়দ্রাবাদকে হারিয়েছে, সেই জন্য জেতার চেষ্টা করবেই করবে। তো দেখা যাক কী হয়। রাহুল ত্রিপাঠী রাহুল ত্রিপাঠী আজকেও ভালো ইনিংস খেলেছে। ওই রাহুল ত্রিপাঠীর ইনিংসের জন্যই বড় ইনিংস খেলতে পেরেছিল হেনরি ক্লাসেন, বা বড় রান করতে পেরেছিল, না হলে কিন্তু হায়দ্রাবাদ পারতো না। এই হলো অবস্থা। মানে মানে রাজস্থান রয়্যালসের ধ্রুব জুরেল একমাত্র চেষ্টা করলো, গুরুত্বপূর্ণ সময় সঞ্জু স্যামসন খেলতে পারলো না, রিয়ান পরাগ খেলতে পারলো না। একুশ বলে বলে বোধহয় বিয়াল্লিশ রান করেছে যশস্বী জয়সওয়াল। যশস্বী জয়সওয়াল সেরকম ফর্মে থাকলে কোনো ব্যাপারই ছিল না, সেরকম ফর্মেই নেই, যার কারণেই সমস্যা হচ্ছে, সেই জন্য কিন্তু খেলতেই পারছে না। এই হলো অবস্থা, সেই জন্য একেবারে খেলতেই পারিনি। তো দেখা যাক ফাইনাল ম্যাচটা কে জেতে। ফাইনাল ম্যাচটা গুরুত্বপূর্ণ, সেটাও চেন্নাইতে হবে। মানে আজকের ম্যাচের মতো, মানে আজকের যেরকম ম্যাচে পিচ ছিল, পরের দিনও যেরকম থাকবে এরকম কিন্তু মনে হয় না এরকম পিচ থাকবে বলে। তবে তাও প্রথমে ফাইনাল ম্যাচে প্রথমে ব্যাট করা হলেই ভালো হয়, ডিফেন্ড করলেই সবথেকে ভালো হয়। তবে আবার ডিফেন্ডের সময় যদি আবার ডিউ চলে আসে, সেটা একটা সমস্যা। আর চেসে ওই স্পিনটা মাঝে মাঝে এত বেশি করে স্পিন, খেলাই যায় না, মানে মারাত্মক, মানে ধানের ক্ষেতের মতো ভন ভন করে ঘোরে। আর রাজস্থান রয়্যালস প্রথম দিকে পাওয়ার প্লেতে রান উইকেট যেরকম পড়ে গেছে, টম কোহলার ক্যাডমোরে মানে চলে না। মানে ভাগ্যিস কলকাতা নেয়নি এই যে টম কোহলার ক্যাডমোরেকে, আমিও বলেছিলাম নেওয়ার জন্য, কিন্তু বিদেশি লিগে ভালো খেলে, বাট এইখানে খেলতে পারে না, আইপিএলে মানিয়ে নিতে পারে না। অনেক প্লেয়ার রয়েছে যারা অন্য লিগে ভালো খেলে, বাট আইপিএলে মানিয়ে নিতে পারে না। এটা বড় মঞ্চ, এখানে এসে খেলতে পারে না। হ্যারি ব্রুক ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভালো খেলে, এখানে খেলতে পারে না।
এ হলো মূল সমস্যা। তো দেখা যাক এখন কি হয়। রাজস্থান উঠলে কলকাতার জন্য ভালো হতো। সে যাই হোক, হায়দ্রাবাদ হারিয়ে দিয়েছে রাজস্থানকে। মানে এটা ভাবাই যায়নি যে হাই, আমি ভাবছি হয়তো রাজস্থান জিতে যাবে এখানে। শিমরন হেটমায়ার খেলতে পারলো না, রিয়ান পরাগ, সঞ্জু এদের মধ্যে কারোর খেলা উচিত ছিল। সঞ্জু রিয়াক আর সব ম্যাচের কী খেলবে, খেলতে পারলো না। এই প্লে অফের ম্যাচগুলোতে খেলা খুবই কঠিন। আর আগের ম্যাচে কোয়ালিফায়ার, এলিমিনেটার এলিমিনেটার এলিমিনেট না কোয়ালিফায়ার কোয়ালিফায়ার ওয়ান ম্যাচেও রাহুল ত্রিপাঠী ভালো খেলেছে, কোয়ালিফায়ার টুতেও ভালো খেললো। হ্যাঁ, এটাই। এবার দেখা যাক ফাইনালে কে যেতে। তবে প্যাট কামিন্সের ভয় লাগছে, এটা কলকাতা কাপ নিলেই ভালো লাগবে। অনেকে বলছে হায়দ্রাবাদ কাপ নেবে, তবে ভয়ে একটা জিনিসই লাগছে, প্যাট কামিন্সের কিন্তু ট্রফি নেওয়ার ভাগ্য অনেক বেশি, ভালো বেশি। এবার দেখা যাক কি হয়। আর যদি বল টান হতো রবিচন্দ্রন অশ্বিন, মানে রাজস্থানের ইনিংসের সময়, তাহলে রবিচন্দ্রন অশ্বিন আর যুজবেন্দ্র চাহাল এরা সব থেকে বেশি স্পিন করতে, এদের বল খেলতেই পারতো না। মানে এদের বল খেলা খুবই চাপের হয়ে যেত হায়দ্রাবাদের। হায়দ্রাবাদের অসুবিধা হয়নি এদের বল স্পিন করেনি বলে। ওই জন্য স্লোয়ার বল যারা করছিল আভেশ খান আর সন্দীপ শর্মা, এরা মোটামুটি তাও বল করতে পেরেছিল একই কারণে। স্লোয়ার বল দিয়ে, এই স্লো পিচে স্লো স্লো বল দিয়ে যদি বল করা যায়। আর চেন্নাইয়ের পিচে জেতা খুবই মুশকিল, এই জন্য রাজস্থানেরও রেকর্ড ভালো না, হায়দ্রাবাদেরও রেকর্ড ভালো না। তাও তো দশটা ম্যাচের মধ্যে একখানা ম্যাচে জিতেছে, আজকের ম্যাচ নিয়ে দুটো ম্যাচ হলো এগারোটা ম্যাচের মধ্যে, মানে খুবই বাজে রেকর্ড হায়দ্রাবাদের, রাজস্থানেরও বাজে রেকর্ড, কলকাতার বাজে রেকর্ড। মানে এই চেন্নাইয়ের পিচে জেতা কঠিন চিপকে। হায়দ্রাবাদ একশো পঁচাত্তর তুলে নয় উইকেটে কুড়ি ওভারে একশো পঁচাত্তর রানের বেশি হওয়া উচিত ছিল, একশো নব্বই পঁচানব্বই হতে পারতো যদি হেনরি ক্লাসেন শেষ অবধি থাকতো। হেনরি ক্লাসেন আউট হয়ে যায়, ওই জন্য রানটা একটু কম হয়। এবং শেষ দিকে আভেশ খান আর সন্দীপ শর্মা দুজনে খুব ভালো বল করে, ইয়র্কার দিয়ে যে আউটটা করে হেনরি ক্লাসেনকে সন্দীপ শর্মা, বলটা একেবারে অসাধারণ ছিল, মানে সেরা বল ছিল, সেরা। আর Travis Head Travis Head Abhishek Sharma এরা হয়তো শুরুটা ভালো করতে পারেনি, বাট রাহুল ত্রিপাঠী শুরুটা ভালো করেছিল। ট্র্যাভিস হেড সেইভাবে ব্যাটে বলে কানেকশানই হচ্ছিল না। আঠাশ বলে চৌত্রিশ রান, তিনটে চার একটা ছয়, সন্দীপ শর্মা আউট করে, একশো একুশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে ট্র্যাভিস হেড। অভিষেক শর্মা পাঁচ বলে বারো রান, একটা চার একটা ছয়, ট্রেন্ট বোল্ট আউট করে। আর রাহুল ত্রিপাঠী পনেরো বলে সাঁইত্রিশ রান করে পাওয়ার প্লেটা আর কি স্কোর বাড়িয়ে দিয়ে যায় হায়দ্রাবাদের। পাঁচটা চার দুটো ছয়, দুশো সাতচল্লিশ ছেচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে রাহুল ত্রিপাঠী। আর ট্রেন্ট বোল্ট আর কি আউট করে, মানে ট্রেন্ট বোল্টের বলেও ভালো মারছিল রাহুল ত্রিপাঠী, আবার রবিচন্দ্রন অশ্বিনের বলে মারছিল, যে বল করতে আসছিল তাকেই মারছিল রাহুল ত্রিপাঠী। রাহুল ত্রিপাঠী যদি এখানে আরও পনেরোটা বল খেলতো মিনিমাম, মানে ম্যাচের মোট আরও আরও বেশি রান হতো সেক্ষেত্রে সানরাইজার্স হায়দ্রাবাদের। আর টসে কিন্তু জিতেছিল রাজস্থান এবং চেস করার সিদ্ধান্ত নিয়েছিল। অ্যাডিন মার্করাম দুই বলে এক রান, ট্রেন্ট বোল্ট আউট করেছে। চার নম্বর জায়গা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল, কে খেলবে। কোনো সময় নীতিশ রেড্ডি খেলছিল, কোনো সময় অন্য প্লেয়ার খেলছিল, খেলতে পারছিল না। মার্করামকে ওর জন্য নিয়েছিল, এটা একটা সঠিক ডিসিশন ছিল। পাঁচে খেলেছিল হেনরিক ক্লাসেন, চৌত্রিশ বলে পঞ্চাশ রান, চারটে ছয়, একশো সাতচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিল এবং বোল্ড করেছে সন্দীপ শর্মা হেনরি ক্লাসেনকে একটা অসাধারণ বলের মাধ্যমে। ইয়র্কার দিয়েছিল একদম পারফেক্টলি ইয়র্কার। আর হেনরিক ক্লাসেন এমন একটা প্লেয়ার হেনরিক ক্লাসেন এমন একটা প্লেয়ার মানে সেট হয়ে গেলে একেবারে তাকে আউট করা মুশকিল। আর হেনরিক ক্লাসেন প্রচণ্ড মারকুটে প্লেয়ার, মানে চারের থেকে ছয় বেশি মারতে ভালোবাসে হেনরিক ক্লাসেন। দারুণ দারুণ। নীতিশ রেড্ডি দশ বলে পাঁচ রান, আভেশ খান আউট করে। নীতিশ রেড্ডি অনেক স্লো ব্যাটিং করছিল। নীতিশ রেড্ডি আজকে ব্যাটে বলে কানেকশানই হচ্ছিল না। নীতিশ রেড্ডি, তারপরে ট্র্যাভিস হেড, এদের আজকে দিন ছিল না আজকে। অভিষেক শর্মা শুরুটা ভালো করেছিল, বাট তারপর আউট হয়ে যায় ট্রেন্ট বোল্ট। আর ট্রেন্ট বোল্ট বোধহয় উনত্রিশটা উইকেট নেয়, উনত্রিশ বার উইকেট নেয় পাওয়ার প্লেতে। আইপিএলের ইতিহাসে একজন মানে পাওয়ার প্লেতে সেরা বোলার আইপিএলের ইতিহাসে। আব্দুল সামাদ চলেই না, আব্দুল সামাদ এক বলে শূন্য, আভেশ খান বোল্ড করে, মানে কোনো ধারাবাহিকতা নেই আব্দুল সামাদের, যে দা মানে ধৈর্য ধরে খেলবে, ধৈর্য টর্য নেই, প্রথম বলে এসে চালাতে যায়, না হলে আউট হয়ে যায়। আর বলটা ভালো ছিল আবেশ খানের বলটা ইনসুইং বল ছিল, বলটা বুঝতে পারেনি, ভেতরে আসে বলটা এবং বোল্ড বোল্ড হয়ে যায়, উইকেট মানে মিডিল স্টাম্প আর কি উড়ে যায়। শাহবাজ আহমেদ আঠেরো বলে আঠেরো রান, একটা ছয়। আবেশ খান আউট করে প্যাট কামিন্স পাঁচ বলে পাঁচ রান, একখানা ছয়। জয়দেব উনাদকাত দুই বলে পাঁচ রান, একটা চার। আবেশ খান রান আউট করেছিল, আট রান দেয় এক্সট্রা রান রাজস্থানের বোলাররা। ট্রেন্ট বোল্ট চার ওভারে পঁয়তাল্লিশ রানে তিন উইকেট নেয়। ট্রেন্ট বোল্ট বেশ ভালো বল করছিল, বাট মার খেয়ে যায় একটু একটু এক্সপেন্সিভ, মানে এত বেশি মানে মার খায় না, তবে মানে তিন উইকেট নিয়েছে, ঠিক আছে। রবিচন্দ্রন অশ্বিন চার ওভারে তেতাল্লিশ রানে কোনো উইকেট পায়নি, জঘন্য বল করেছে রবিচন্দ্রন অশ্বিন। আগের ম্যাচে ভালো উনিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছিল, বাট আজকে উইকেটও পায়নি, মারও খেয়েছে। সন্দীপ শর্মা চার ওভারে পঁচিশ রান দিয়ে দুই উইকেট নেয়, অনবদ্য বোলিং করে সন্দীপ শর্মা, ছয় পয়েন্ট দুই হলো ইকোনমি। আভেশ খান চার ওভারে সাতাশ রান দিয়ে তিন উইকেট, ছয় পয়েন্ট আট ইকোনমি। মানে এই চেন্নাইয়ের পিচে যে স্লো স্লো বল করেছে, স্লোয়ার বল করেছে, সেই কিন্তু বেশি সাকসেসফুল হয়েছে, সাফল্য অর্জন করতে পেরেছে। যুজবেন্দ্র চাহাল চার ওভারে চৌত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি, ইকোনমি আট পয়েন্ট পাঁচ। আর অভিষেক শর্মা যখন আউট হয় তখন তেরো রানে এক উইকেট। রাহুল ত্রিপাঠী বাহান্ন রানে, বাহান্ন না পঞ্চান্ন রানে দুই উইকেট। তারপর অ্যাডিন ম্যাকরাম সাতান্ন রানে তিন উইকেট। ট্র্যাভিস হেড নিরানব্বই রানে চার উইকেট। তারপর নীতিশ রেড্ডি যখন আউট হয় একশো কুড়ি রানে পাঁচ উইকেট। আব্দুল সামাদ যখন আউট হয় একশো কুড়ি রানে ছয় উইকেট। হেনরিক ক্লাসেন একশো তেষট্টি রানে সাত উইকেট। শাহবাজ আহমেদ একশো সত্তর রানে আট উইকেট। জয়দেব উনাদকার একশো পঁচাত্তর রানে নয় উইকেট। এক থেকে ছয় ওভারে আটষট্টি রান তোলে কিন্তু হায়দ্রাবাদ। রান কিন্তু অনেক বেশি চলে, মানে যে টিম ছয় ওভারে একশো পঁচিশ রান তুলতে পারে তার কাছে আটষট্টি রান অনেক কমই। বাট যদি অভিষেক শর্মা ট্র্যাভিস হেড থাকতো মিনিমাম আটষট্টি হয়েছে তো মিনিমাম নব্বই পঁচানব্বই রান তো হয়ে যেত ছয় ওভারে, মানে অপ্রতিরোধ্য। ওরা বলে বলে চালায়। অভিষেক শর্মা কি ইন সুইং না আউট সুইং এইসব বল দেখে না, বলে বলে চালায় একদম, এটাই হলো বিষয়। আর ট্র্যাভিস হেড আর অভিষেক শর্মা পার্টনারশিপ করে ছয় বলে তেরো রানের, আর বল নষ্ট করে না। অভিষেক শর্মা একটা ভালো দিক হলো বল নষ্ট করে না, তবে সব ম্যাচে কিন্তু অত মেরে খেলা ঠিক না, বা অত মেরে না খেললেও চলে সব ম্যাচে। ট্র্যাভিস হেড আর রাহুল ত্রিপাঠী একুশ বলে বিয়াল্লিশ রানের পার্টনারশিপ হয়, আর ট্র্যাভিস হেড আর হেনরি ক্লাসেন তিরিশ বলে বিয়াল্লিশ রানের পার্টনারশিপ হয়, আর হেনরি ক্লাসেন আর নীতিশ রেড্ডি তেইশ বলে একুশ রানের পার্টনারশিপ হয়, আর শাহবাজ আহমেদ আর হেনরি ক্লাসেন পঁচিশ বলে তেতাল্লিশ রানের পার্টনারশিপ হয়। আর প্রথম দিকে প্রথম ওভারে ট্রেন্ট বোল্টকে বল দিয়েছিল সঞ্জু স্যামসন, সেটা একটা ভালো ডিসিশান ছিল। তারপর তো রবিচন্দ্রন অশ্বিনকে বল দেওয়া হলো, সেটাও আমি মনে করি সঠিক ডিসিশান ছিল। বাট রবিচন্দ্রন অশ্বিন উইকেট পায়নি, তাহলে আর কি করা যাবে, সেটা তো আর ক্যাপ্টেনের দোষ না। ক্যাপ্টেনের ক্যাপ্টেন বোলারদের বল দেবে, আর বোলাররা যদি উইকেট না নিতে পারে তাহলে তো আর ক্যাপ্টেনের দোষ না, এটাই। আর সন্দীপ শর্মা যখন ফার্স্ট ইনিংসে বল করে তখন চব্বিশ ওভার বল করে বারোটা উইকেট নেয়, স্ট্রাইক রেট মাত্র বারো। আর দ্বিতীয় ইনিংসে যখন চোদ্দোটা ওভার বল করেছে দু হাজার চব্বিশ আইপিএলে একটা উইকেট নিয়েছে, মানে দ্বিতীয় ইনিংসে ভালো বল করতে পারেনি সন্দীপ শর্মা, তখন মার খেয়েছে। আর আজকের ম্যাচে আজকের ম্যাচে পেসারদের বিরুদ্ধে কিন্তু আটটা উইকেট পড়েছে, সাতানব্বই রান হয়েছে বারো ওভারে, আট পয়েন্ট জিরো দুই হলো ইকোনমি। আর স্পিনারদের আট ওভারে সাতাত্তর রানে কোনো উইকেট পড়েনি, নয় পয়েন্ট বাষট্টি। মানে এই চেন্নাইয়ের পিচে সাধারণত আমরা দেখেছি স্পিন হয়, বাট মানে রাজস্থানের রয়্যালসের স্পিনাররা কিন্তু সেরকম স্পিন পায়নি। সানরাইজার্স হায়দ্রাবাদ এক থেকে আট ওভারে বিরানব্বই রানে তিন উইকেট তুলে এগারো পয়েন্ট পঞ্চাশ হলো রান রেট। আর তারপরে রান রেট একেবারে কমে যায় নয় থেকে চোদ্দোতে আঠাশ রানে তিন উইকেট, তিনটে উইকেটও পড়ে চাপে পড়ে যায়, প্লাস আবার রানও হয় না, খুবই বাজে। চার পয়েন্ট সাতষট্টি হলো রান রেট। আর শেষের দিকে পনেরো থেকে কুড়ি ওভারে পঞ্চান্ন রান তুলে তিন উইকেটে নয় পয়েন্ট সতেরো হলো ইকোনমি। এটা আরও বেশি উঠে যেত, সত্তর রান মতো উঠে যেত। পনেরো কুড়ি রান কম হয় একমাত্র হেনরি ক্লাসেনের জন্য। হেনরি ক্লাসেন যদি আর একটু থাকতে পারতো, হেনরি ক্লাসেন দারুণ ছয়গুলো মারছিল, কি লম্বা লম্বা ছয়, গায়ের তেলে তেলে ছক্কা মারে। আর আর একটা জিনিস বলি, সব থেকে বেশি স্পিনের এগেনস্টে দু হাজার চব্বিশ আইপিএলে ছয় মেরেছে একশো চোদ্দোটা বলে তেইশটা ছক্কা হেনরি ক্লাসেন। অভিষেক শর্মা বিরাশি বলে বাইশটা, রজত পাতিদার একশো নয় বলে বাইশটা, আর দুশো তেরো বলে বিরাট কোহলি পনেরোটা। বিরাট কোহলিও ছয় মারার লিস্টে রয়েছে। এটা ভাবতেই কেমন লাগে যে ছয় মারে কম, সে কিন্তু আইপিএলে ভালোই ছয় মেরেছে এইবারের আইপিএলে। স্লগ সুইপ মানে বিভিন্ন ধরনের শটে ছয় মেরেছে এবং অরেঞ্জ ক্যাপও জিততে চলেছে সে। আর দুটো ম্যাচে তো ট্র্যাভিসের রানই পায়নি, শূন্য রানে আউট হলো। ওখানে যদি রান পেতো তাহলে আরও এগিয়ে যেতে পারতো, তাও কিং কোহলিকে ছোঁয়া কঠিন। আর কিং কোহলির নয়শো তিয়াত্তর রানের রেকর্ড কেউ ভাঙতে পারেনি, কিং কোহলির পক্ষে ওই রেকর্ড ভাঙা সম্ভব। অনেকেই ভেবেছিল এবার ভাঙবে, কিন্তু তো ভাঙতে পারলো না। যদি আর দুটো ম্যাচ পেতো হয়তো ভাঙলেও ভাঙতে পারতো, সেক্ষেত্রেও চাপ ছিল। আর সব থেকে বেশি ছক্কা খেয়েছে যে বোলার আইপিএলে, চাহাল, দুশো চব্বিশখানা ছক্কা খেয়েছে, সব থেকে বেশি উইকেটও নিয়েছে, আবার ছক্কাও খেয়েছে। দুশো বাইশটা ছক্কা খেয়েছে পীযূষ চাওলা, দুশো ছয়খানা ছক্কা খেয়েছে জাদেজা, দুশো দুইটা ছক্কা খেয়েছে অশ্বিন। সবকটাই কিন্তু মানে স্পিনার, মানে স্পিনাররাই কিন্তু বেশি ছক্কা খেয়েছে। স্পিনারদের পরেই ওই স্টেপ আউট করে ছক্কাগুলো মারতে যায়, আবার উইকেটও পায় স্পিনাররা ওই জন্য।
তবে রাহুল ত্রিপাঠী শুরুটা ভালো করে দিয়ে গেছিলো বলে, না হলে এত রান হতো না, না হলে আরও কম রান হতে পারতো। এই যা রান হয়েছে এটাও হতো না। হেনরি ক্লাসেন তো মেরেছে, আর হেনরি ক্লাসেনও অবশ্য অবদান রয়েছে। এই দুজনই আজকে দেখলাম ভালো করতে। আর সব প্লেয়াররা ছক্কা খায়, বাট সুনীল নারিন চার ছক্কা কিন্তু কম খায়, ডট বল বেশি দেয়। মানে এটাই হলো সুনীল নারিন। আগেও যা ছিল এখনও সুনীল নারিন রয়েছে। গত এক দু বছরে তার পারফরমেন্স ভালো ছিল না, বাট তখন যখন ভালো ছিল না তখনও চার ছক্কা বা ছয় টয় কম খেয়েছে। এটাই হলো সুনীল নারিন। সুনীল নারিনের বল খেলতে এমনিতেও প্লেয়ারদের অসুবিধা হয়, পিছন থেকে লুকিয়ে এনে বল ছাড়ে তো, এই জন্য তার বল পিক করতে সমস্যা হয়। রবিচন্দ্রন অশ্বিন কিন্তু পিছন থেকে লুকিয়ে আনে না, এই জন্য তার বল হয়তো খেলতে সুবিধা হয়। এই জন্য মানে তার বল বুঝতে পারে, অফ স্পিন না হলে ক্যারাম বল, এই দুটোই দেয়। আর সুনীল নারিন পিছন থেকে ছুঁড়ে মারে, কী বল দেবে বোঝা যায় না, ভেতরে আসবে বলটা না বাইরের দিকে যাবে, সেই জন্য কিন্তু চার ছয় মারতে সমস্যা হয়। এই M S Dhoni M S ধোনিও নারিনের বল খেলতে পারতো না।